আসসালামু আলাইকুম। প্রবাসে আপনজন না হলেও পরিচিত জনেরাই বাড়িয়ে দেয় সাহায্যের হাত। ঘরের বাইরে মানুষ থাকুক বা না থাকুক, কেউ যখন বিপদে পড়ে তখন সবাই সাহায্যের জন্যই এগিয়ে আসে। আমরা পরিবারের সবাই মিলে বের হয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। তো গাড়িতে উঠেই তিন ছেলে ঘুমিয়ে গেছে, আসলে ওরা খুব টায়ার্ড হয়েছিল। তো যেহেতু হালাল গ্রোসারি দরকার ছিল আমার, সেজন্য আমি গেছিলাম হালাল গ্রোসারিতে। তো আমার এক ছোট বোন, তার মা, সে মা হয়েছে, তার সিজার হয়েছে, থার্ড বেবি। তো সেই সময় তার বাসা থেকে কেউ আসতে পারেনি। একা একা আসলে প্রবাসে বাচ্চা কাচ্চা সামলানো প্লাস সব কাজ করা অনেক কঠিন। সেজন্য আমি ভাবলাম যে কিছু রান্না করে দেই। তো ওর জন্যই আসলে আয়োজন করছি। তো দেখেন যে কত কাজ করতে হয়। গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করেছিলাম দেখে আমি ধুয়ে নিলাম বেসিনটা। এখন শাকটাও ধুয়ে নিচ্ছি, শাক রান্না করব। তো এই ফাঁকে কিন্তু বাচ্চাদেরকেও খাবার দিতে হচ্ছে। ওরা চিপস খেতে চাইলো, এটাও বাংলা গ্রোসারি থেকে নিয়ে এসেছিলাম। তো ওদেরকে চিপসগুলো কেটে দিলাম। এখন এর মধ্যে শাকগুলোও বেছে নিয়েছি, ময়লা টয়লা যা ছিল সব পরিষ্কার করে শাকগুলো ধুয়ে নিচ্ছি। এখন গরুর গোস্ত রান্না হয়ে গেছে, আমি এখন আবার মাছ আর মুরগির মাংস রান্না করার জন্য বের করেছি। আসলে যেহেতু দিব সেজন্য ভাবলাম যে সব কিছুই দেই। আবার হচ্ছে সকালের নাস্তাটাও রেডি করছিলাম, রুটি, গরুর মাংস আর হচ্ছে আমি চা খেলাম। তো সব কাজই কিন্তু করতে করতেই মানে সবই করতে হচ্ছে একা হাতেই। তো পেঁয়াজ রসুনও বের করেছি কাটার জন্য, এদিকে মরিচও লাগবে যেহেতু শাক রান্না করব। পেস্ট আগেই করে রাখা আছে, আদা বা রসুন সব কিছু পেস্ট করা আছে। তা আমি এখন শাকটা রান্না করে নেব। একসাথেই কিন্তু সব কাজ চলছে। শাকটা সিদ্ধ করে নিয়েছি আমি আগে, কারণ বড় পাতিল যেহেতু নাই, একটু সিদ্ধ করে নিলে সুবিধা।
বাবা, তুমি আমার জান। ওরে আমার সোনা বাবা, তোমার লাল আমার জন।
রান্নার ফাঁকে ফাঁকে বাচ্চাদেরও আদর আবদার সবই পূরণ করতে হচ্ছে। তো আমি শাক ভাজিটা এই যে কমপ্লিট করে ফেলছি। তো শাক ভাজি হয়ে যাওয়ার পর আমি দুইটা বক্সে উঠিয়ে নিলাম আমার সে বোনটার জন্য প্লাস আমাদের জন্য। এখানে আবার মাছ পরিষ্কার করতে হচ্ছে। মাছ যদিও কেটে দেয় গ্রোসারি থেকেই, কিন্তু যে আঁশগুলো ছড়ানো সেটা নিজেকেই করে নিতে হয়। তো মাছগুলা পরিষ্কার করে একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। আর এখন হচ্ছে চিকেনটাও একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক, সব কাজ নিজেকেই করতে হচ্ছে। এখন এই চিকেন পরিষ্কার করে নিয়ে আবার লাউ কেটে লাউটা সিদ্ধ করতে দিলাম, লাউ ডাল রান্না করব তাই। তো মাছটা এখানে রাখা আছে, চিকেনটাও ধুয়ে
Look, I got lychee. I can eat it.
Don't do and you
এখন আবার লাউ ডালটা রেডি করে ফেলেছি। লাউ ডাল হয়ে গেল আমার। তো লাউ ডাল শেষ হওয়ার পর এখন মাছ ভাজি করা শুরু করে দিয়েছি। মাছটা একটু কড়া করে ভেজে নিচ্ছি, কারণ মাছটা জাস্ট হচ্ছে ভুনা ভুনা করে রান্না করব, সেজন্য এই যে মশলাটা রেডি করে নিয়েছি। আমি আসলে কখনো রান্নাবান্নার ভিডিও দেই না, তো আজকে মনে হলো যে একটু আপনাদের সাথে শেয়ার করি যে আমার বোনটাকে দেওয়ার জন্য কি কি রান্না করলাম, এই আর কি। তো সব শেষে আর কি মুরগির মাংসটা রান্না করে ফেলবো। তো সব কিছুই গুছিয়ে আমি বক্সে বক্সে উঠিয়ে নিচ্ছি, কারণ সব কিছু একটু একটু করে দিব ওকে। চিকেনটা একটু বেশি যেহেতু, চিকেনটা একটু হালকা হালকা করে আর কি রান্না কমপ্লিট করলাম। রান্না করার পর কিন্তু আবার পাতিল এক গাদা জমা হয়ে গেছে। এগুলো ছাড়াও কিন্তু বড় আরও দুইটা এই যে কড়াই আছে, যেগুলো সব পরিষ্কার করতে হবে আমাকেই। তো সব কাজই নিজের হাতেই করতে হয়। তো সব শেষ করে আমি হচ্ছে বাটিতে উঠিয়ে নিয়ে এই যে চলে এসেছি সেই ছোটো বোনটার বাসায়। সারাদিন রান্নাবান্না শেষ করে সুন্দর করে গুছিয়ে নিয়ে আমি আবার এই যে চলে এসেছি ওদেরকে পৌঁছায় দেওয়ার জন্য। তো এই কাজগুলা কিন্তু এই আমেরিকাতে দেখি যে সবাই করে কম বেশি, একজন আরেকজনের পাশে এসে দাঁড়ায়, যে যার যে বিপদে পড়ে তাকে সবাই হেল্প করে। সেটা আপনজন না থাকলেও এখানে যাতে কেউ নিজেকে একা মনে না করে সেজন্য কিন্তু সবাই সবার পাশে থাকে। এটাই হয়তো মানবতা বা এটাই হয়তো মানুষের জীবন। কাজেই ভালো খারাপ সবখানেই থাকবে, খারাপগুলোকে দূরে সরিয়ে ভালোটাকে গ্রহণ করা আমাদের দায়িত্ব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।